পৌষ পার্বণ তো চলে গেছে, তাতে কি, আমরা বাঙালি, তাই শীতকাল মানেই আমাদের কাছে পিঠে পার্বণের উৎসব। যতদিন পর্যন্ত শীত না যায় ততদিন। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করি। নমস্কার, amr sonar heshel আপনাদের সকলকে স্বাগত। আমাদের সোনার হেসেলে এখন চলছে পিঠে পুলি পার্বণ বা পিঠে পুলি উৎসব। তাই আজকে আমি একটু অন্য রকমের চুষি পিঠা করতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। কোনো রকম ফুড কালার ছাড়াই আমি আজকে চুষি পিঠা করব। একটু কালারিং, কালারফুল বলতে এরকম কালার দেব হচ্ছে যেরকম পালং শাকের রস, বিটের রস আর এই গাজরের রস, এই দিয়ে করব আজকে চুষি পিঠে। একটু কালারফুল হবে, দেখতে হয়তো সুন্দর লাগবে। আপনারা সাথে থাকুন এবং দেখুন। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, উষ্ণ চালের গুঁড়ো আছে, সাথে নিয়েছি এক বাটি চিনি আর নিয়েছি চারটে এলাচ। এলাচটা আমি চারটের বেশি বা চারটের কমও দিতে পারি। আর দুধ তো দেবই পরিমাণ মতন। তাহলে চলুন তৈরি করা যাক আজকের কালারফুল চুষি পিঠে। আমি যেহেতু এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, তার জন্য পরিমাণ সই এক বাটি জল। এখানে চালের গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে কাই করে নেব। তার আগে দিয়ে দেব পরিমাণ মতন সামান্য নুন। অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে দলা পেকে না যায়। এদিকে খেয়াল রাখতে হবে যাতে কড়ার নিচেও যাতে না ধরে যায়। খুব ভালোভাবে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে এসছে। এরপরে আমি এটা চারটি ভাগে ভাগ করে নেব। যেহেতু তিনটি কালারে করব, সাদা, সবুজ, লাল আর কমলা। আমি তিনটে ডো উঠিয়ে একটি ডো রেখে লাল রং হওয়ার জন্য বিটের রস দিয়ে দিয়েছি। খুব ভালো করে বিটের রসের সাথে ডোটা মিশিয়ে নিতে হবে যাতে কোথাও সাদা অংশ থেকে না যায়, আবার একেবারে নরম বা শক্তও হয়ে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। একটি ডো তৈরি হয়ে গেছে। এরপরে আরেকটি ডো নিয়ে তাতে দিয়ে দেব সবুজ রং, অর্থাৎ পালং শাকের রস। খুব ভালো করে একইভাবে মিশিয়ে নেব। দ্বিতীয় ডোটিও তৈরি হয়ে গেছে। এরপরে আরেকটি ডো নিয়ে তাতে দিয়ে দেব কমলা রং, অর্থাৎ গাজরের রস। আর চার নম্বর যে ডোটি রয়েছে সেটি আমি সাদাই রাখব। পরে চুষি তৈরি করে নেবার পালা। তাহলে চলুন এরপরে একে একে চারটি কালার দিয়ে চুষি তৈরি করে নিই।
সবগুলো চুষি বানানো হয়ে গেছে, দেখুন তো কীরকম লাগছে, সাদা, সবুজ, লাল আর কমলা। এরপরে আমি দুধ খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। আমি যেহেতু ফুল ক্রিম দুধ নিয়েছি, সেক্ষেত্রে দুধ খুব বেশি ঘন করবার দরকার নেই। দুধ খুব ভালো করে জাল হয়ে গেছে। এরপরে চারটে এলাচ আমি থেতো করে দুধে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনির পরিমাণটা অনেকে কম বেশি করে নেবেন, যারা মিষ্টি কম খান অবশ্যই চিনির পরিমাণটা কম দেবেন।
চিনি থেকে যেহেতু জল ছাড়ে, তার জন্য আরও কিছুক্ষণ দুধটা জাল করে চুষিগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুষিগুলো দুধের মধ্যে ভেসে উঠলেই বুঝতে পারা যাবে যে চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করে নেব যতক্ষণ চুষিগুলো সেদ্ধ না হচ্ছে।
চুষি পিঠে তৈরি হয়ে গেছে, এরপরে নামিয়ে পরিবেশন করব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।